এর পাশাপাশি আমরা একটি উন্নত অগ্রগামী পলাশবাড়ী এবং সাদুল্লাপুর গঠন করতে চাই। এই প্রত্যাশা এবং প্রত্যয় ব্যক্ত করছি আজকের বিএনপির এই প্রতিষ্ঠা দিবসে। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ, সংগ্রামী শুভেচ্ছা, অভিনন্দন। নেত্রী আছে নেত্রী খালেদা জিয়া, খালেদা রহমান, তারেক রহমান, সারা দেশের সারা দেশে টেকনাফ থেকে তেতুলিয়া, সবাই বলে শহীদ জিয়া,
সবাই বলে খালেদা জিয়া, টেকনাফ থেকে তেতুলিয়া, সবাই বলে শহীদ জিয়া, সবাই বলে শহীদ জিয়া।
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, একত্রিশ দফা, একত্রিশ দফার আলোকে একসাথে, একত্রিশ দফার আলোকে
দেশ গড়ব একসাথে, একত্রিশ দফার আলোকে।
দেশ গড়ব একসাথে, ঐক্য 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 চাই,
ঐক্য,
ঐক্যের মধ্যে বাঁচতে চাই,
ঐক্য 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 চাই,
জনগণের ঐক্য চাই। সবাইকে ধন্যবাদ। আবারও আবারও অনেক আমার আন্তরিক, হৃদয়িক এবং মানবিক ভালোবাসা আপনাদের জন্য, পলাশবাড়িবাসীদের জন্য, পলাশবাড়ির সমস্ত বিএনপি অঙ্গ সংগঠন নেতাকর্মী আপনারা দেখিয়েছেন পলাশবাড়ি বিএনপি এবং অঙ্গ সংগঠন পারে, অঙ্গ সংগঠন এবং বিএনপি পারে পারে ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিন্দাবাদ। আমাদের প্রিয় নেতা, আমাদের হৃদয়ের নেতা, বাংলাদেশের মানুষের ভবিষ্যৎ জনাব তারেক রহমান, অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং সংগ্রামী শুভেচ্ছা। আমরা অপেক্ষায়, গোটা বাংলাদেশ অপেক্ষায় জনাব তারেক রহমানের।